সমুদ্র সীমানা বা জলসীমানা একটা জটিল বিষয়। একটা সাধারণ জেলেদের পক্ষে সবসময় সমুদ্রের সীমানা মেপে চলাটা সম্ভব হয় না, মাঝে মাঝে ভুল করে সীমানা পার হয়ে যায়। সেই ক্ষেত্রে যে কোনো দেশের নৌবাহিনী তাদেরকে সতর্ক করে তাদেরকে সেখান থেকে বের করে দিতে পারে, তাদের ক্ষমতা প্রয়োগ করে বা দেখিয়ে তাদেরকে চলে যেতে বলতে পারে। কিন্তু সেখানে এই যে দেখলেন ছবিতে যে কিভাবে বাংলাদেশের দরিদ্র জেলেদেরকে সেই ঔপনিবেশিক আমলের মতো অপমান করে হাঁটুতে এবং হাঁটুতে বসিয়ে এবং তাদেরকে সারেন্ডার করা অবস্থায় তাদেরকে অপমান করে বাংলাদেশকে অপমান করার চেষ্টা করেছে। তাদের হাতে কিন্তু কোনো অস্ত্রশস্ত্র ছিল না। এমন একটা ভাব ছবিতে যেন তাদেরকে নিরস্ত্র করা হয়েছে। তার মানে বুঝতে হবে এই চাণক্য নীতির এই ভারতকে কোনোদিন বিশ্বাস করা যাবে না। এদেরকে সবসময় মুগুরের বাড়ির উপর রাখতে হবে। এই যে জেলেদেরকে অপমান করলো, তার প্রতিশোধ নিতে হবে আমাদেরকে। বাংলাদেশের ভিতরে এবং সীমান্তে যদি কোনো ভারতীয় এবং বাংলাদেশের জলসীমানায় যদি কোনো ভারতীয় ধরা পড়ে, তাদেরকে তার দ্বিগুণ বেশি অপমান করে তারপরে তারপরে যা ব্যবস্থা করার করতে হবে। যেমন কুকুর তেমন মুগুর হতে হবে, আর নয়তো এই ভারতের চরিত্র কোনোদিন সোজা হবে না। দেরিতে হলেও র‍্যাব স্বীকার করেছে যে আয়নাঘর ছিল এবং এখনো আছে এবং মানুষের উপর জুলুম হয়েছে, গুম খুন হয়েছে। এখন সময় ডিজিএফআই এবং এনএসআই তাদের সামনে এগিয়ে জনতার কাছে ক্ষমা চাওয়া এবং স্বীকার করা যে আয়নাঘর ছিল, আয়নাঘরে নিজস্ব অন্যান্য বেসামরিক জনগণকে তো গুম করে সেই আয়নাঘরে নেওয়া হয়েছে, অত্যাচার করা হয়েছে, অনেকেই হত্যা করা হয়েছে। তার উপরে সামরিক বাহিনীর অফিসারদেরকেও এবং সদস্য অন্যান্য সদস্যদেরকেও গুম করে তাদের উপর অত্যাচার করা হয়েছে। এখন ডিজিএফআই এনএসআই কে স্বীকার করতে হবে। স্বীকার করার পরে, ক্ষমা চাওয়ার পরে তারপরে বিচার প্রক্রিয়া দ্রুত শুরু করতে হবে। এখন আসুক র‍্যাবের কথা। র‍্যাবকে এই বিএনপি র‍্যাবের তৈরি করেছিল ভালো উদ্দেশ্যে। আওয়ামী লীগের তৈরি করা বাংলা ভাইকে বা তদানীন্তন যে জেএমবি, এদেরকে ধ্বংস করার জন্য। এই জেএমবি ছিল আওয়ামী লীগের তৈরি করা, যেটা আমাদের কর্নেল শহীদ গুলজার উনি সফল হয়েছিলেন এই আওয়ামী জঙ্গিদের মোকাবেলা করতে। সেই জন্যই আওয়ামী লীগ এবং ভারত মিলে কর্নেল গুলজার এবং সাতান্ন জন বীর শহীদ সেনাকে জঘন্যভাবে হত্যা করেছে।
তাই আমাদের বিএনপি যেই ভুল করেছে, এই সরকারের পদক্ষেপ নিতে হবে সেই ভুল সংশোধনের। তা হচ্ছে র‍্যাবকে সম্পূর্ণরূপে বাতিল করতে হবে। র‍্যাবকে বাতিল করে সারা বছরের বাজেটে যেই পয়সাটা র‍্যাবের পিছনে খরচ করা হয়, সেই পয়সাটা, সেই অর্থটাকে ব্যবহার করা হোক বাংলাদেশ পুলিশকে উন্নত করার জন্য এবং বাংলাদেশ পুলিশের সৎ চরিত্র গঠনের জন্য। যেই সব অস্ত্রশস্ত্র র‍্যাবে আছে এবং পুলিশে আছে তা যুদ্ধে ব্যবহার করা যায়, যেসব অস্ত্রশস্ত্র বা সামরিক বাহিনী যেসব অস্ত্রশস্ত্র ব্যবহার করার কথা, সেই সব অস্ত্রশস্ত্র র‍্যাবকে বাতিল করার পর থেকে বাতিল করার পর থেকে র‍্যাব থেকে এবং পুলিশ থেকে সেই সকল ভারী অস্ত্র সশস্ত্র বাহিনীর কাছে হস্তান্তর করতে হবে। কারণ যেই সকল বাহিনী আভ্যন্তরীণ শৃঙ্খলা রক্ষার জন্য পুলিশ এবং অন্যান্য বাহিনী যারা আছে, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, তাদের হাতে কখনোই সামরিক অস্ত্র থাকার কথা না। সামরিক অস্ত্র তাদের হাতে থাকা মানেই হচ্ছে জনগণকে হত্যা করার জন্য ব্যবহার করা, যা অতীতে হয়েছে এবং ইদানিং গত জুলাই আগস্টে হয়েছে। সেই সব অস্ত্র ব্যবহার করে পনেরোশো বা তার চেয়ে বেশি ছাত্রছাত্রী জনতাকে হত্যা করা হয়েছে। তাই এখনই সময় র‍্যাবকে বাতিল করে এবং র‍্যাব ও পুলিশ থেকে সকল ভারী অস্ত্র সশস্ত্র বাহিনীকে হস্তান্তর করা। ইদানিং চোখে পড়ল নাটোরে সহকারী ভূমি কমিশনার কৃষ্ণচন্দ্র ইসকনকে জমি বিক্রি করেছে বা জমি দিয়েছে, যা গত ষোলো বছর ধরে শুধু বাংলাদেশের এই কৃষ্ণচন্দ্র না, আওয়ামী যত কৃষ্ণচন্দ্র মানে তথাকথিত আওয়ামী যত ভারতীয় চাকর ছিল, তারা সবাই মিলে বহু জমি এবং বাংলাদেশের জনগণের সম্পদ এই ইসকনের হাতে তুলে দিয়েছে। তার মাঝখানে সবচেয়ে বড় শয়তান ছিল হচ্ছে অবসরপ্রাপ্ত মেজর জেনারেল তারেক সিদ্দিকী। সুতরাং বাংলাদেশের সরকারি সকল স্পর্শকাতর জায়গা থেকে দাদা প্রেমিকদেরকে সরাতে হবে, কারণ এটা জাতীয় নিরাপত্তার সাথে সম্পর্কিত বিষয়। বাংলাদেশের জাতীয় নিরাপত্তা রক্ষার স্বার্থে বাংলাদেশের সকল সরকারি ও বেসরকারি স্পর্শকাতর স্থান থেকে দাদা প্রেমিকদেরকে দ্রুত সরাতে হবে, এই স্বাধীনতা এবং সার্বভৌমত্বকে অক্ষুণ্ণ রাখতে। সর্বশেষে আমি ইদানিং খেয়াল করছি এই উপদেষ্টা সরকারের বেশ কিছু ব্যক্তি প্রায়শই উল্লেখ করে থাকেন প্রাক্তন প্রধানমন্ত্রী, মানে হাসিনাকে বোঝাতে প্রাক্তন প্রধানমন্ত্রী বলছে। একজন প্রধানমন্ত্রী যখন সম্মানের সাথে রাজনৈতিক পালাবদল হয় এবং নতুন প্রধানমন্ত্রী আসে, তখন প্রাক্তন প্রধানমন্ত্রী বলা শোভা পায়, তা একটা কূটনৈতিক ভাষার মধ্যে পড়ে। কিন্তু একটা সন্ত্রাসী, স্বৈরাচার, খুনি বাংলাদেশে গণহত্যা চালিয়ে বাংলাদেশের থেকে hundreds of billions of dollar চুরি করে বিদেশে পাচার করে এবং আরো অনেক ধরনের অপরাধ করে যখন দেশ ছেড়ে পালিয়ে যায়, তাকে বলতে হবে পলাতক স্বৈরাচার বা পলাতক খুনি। তাকে যে আগ বাড়িয়ে চোরকে এবং খুনিকে সম্মান দেখাতে গিয়ে যে প্রাক্তন প্রধানমন্ত্রী বলবে, বুঝে নিতে হবে সে আওয়ামী লীগ এবং হাসিনার ও ভারতীয় ভারতের বেনিফিশিয়ারি বা আওয়ামী লীগ, হাসিনা ও ভারতের সুবিধাপ্রাপ্ত ব্যক্তি। আমরা রক্তের বিনিময়ে যে বাংলাদেশের স্বাধীনতা আমরা আবার পেয়েছি, সেই বাংলাদেশে ভারতীয় ও আওয়ামী আর কোনো সুবিধাবাদীকে স্থান দেওয়া যাবে না। সুতরাং চলুন সমগ্র বাংলাদেশি আমরা একতাবদ্ধ থাকি, একতাবদ্ধ থেকে এই ভারতকে, বাংলাদেশের চিরশত্রুকে প্রতিদিন এবং প্রতি মুহূর্তে মোকাবেলা করতে হবে। আমি বহুবার বলেছি আগে, স্বাধীনতা রক্ষা একটা দৈনন্দিন চর্চার বিষয়। এই চর্চা করতে যখন ভুলে যাবেন, তখন স্বাধীনতা আস্তে আস্তে হারিয়ে যাবে। চলুন আমরা সবাই সর্বদা সচেতন থাকি, যেন আর কোনোদিন স্বাধীনতা না হারাই, যেন আর কোনোদিন কোনো বাংলাদেশি সন্তানকে জীবন দিতে না হয়। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।